ভারতের কান্না যেন থামছে না। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশের পর অস্ট্রেলিয়ার কাছেও পাত্তা পেল না রোহিত কোহলিরা। সিডনি টেস্টে ভারতকে ছয় উইকেটে হারিয়ে দশ বছর পর বর্ডার গাভাস্কার ট্রফি পুনরুদ্ধার করল অস্ট্রেলিয়া। এই সিরিজের প্রথম ম্যাচ বাদে তেমন কোনো লড়াই করতে পারেনি ভারত। প্যাট কামিন্সের দুর্দান্ত সব কৌশলের কাছে তারা পর্যদস্ত হয়েছে। তবে শেষ সুযোগ ছিল সিডনি টেস্ট জিতে সিরিজটা দুই দুই ব্যবধানে ড্র করার, সেটাও আর হলো না। সিডনিতে শেষ ইনিংসে ভারতের দেওয়া একশো বাষট্টি রানের লক্ষ্য তারাই অস্ট্রেলিয়া প্রথমে কিছুটা চাপে পড়েছিল। আটান্ন রান তুলতেই তারা হারিয়ে ফেলেছিল তিন wicket. Sam Konstas, Marnus Labuschagne, Steven Smith তিনজনকে তুলে নেন এক বছর পর টেস্ট খেলতে নামা প্রসিদ্ধ কৃষ্ণা। জয়ের জন্য অস্ট্রেলিয়ার তখনও একশো চার রান বাকি, কিন্তু বুমরাহ না থাকায় উসমান খাজা হেডদের জন্য লড়াইটা কিছুটা হলেও সহজ হয়েছে। এবারের বর্ডার গাভাস্কার ট্রফিতে প্রতি ম্যাচেই অস্ট্রেলিয়ান ব্যাটিং লাইন আপকে সবচেয়ে বড় পরীক্ষায় ফেলেছেন বুমরাহ। সিডনি টেস্টের দ্বিতীয় দিন খেলার মাঝে মাঠ ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত একাই তুলেছিলেন বত্রিশ উইকেট, যেখানে ভারতের আর কারও বিশ উইকেটও ছিল না। ভারত না পারলেও অস্ট্রেলিয়া পুরো সিরিজ জুড়েই খেলেছে একটা দল হয়ে। ওপেনারদের ব্যর্থতায় মিডিল অর্ডার হাল ধরেছে। মিডিল অর্ডার না পারলেও বোলাররাও ব্যাটিংয়ে অবদান রেখেছে। হেড, স্মিথরা পুরো সিরিজ জুড়েই ভারতীয়দের শাসন করেছে। দুজনেই করেছেন একাধিক সেঞ্চুরি। বোলাররাও তাদের কাজটা করেছে ঠিকঠাক। মাত্র তিন ম্যাচ খেলেই অস্ট্রেলিয়ার সিরিজ জয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন স্কট বোল্যান্ড। শেষ ম্যাচে দশ উইকেট সহ সিরিজে তার শিকার মোট একুশটি উইকেট। অধিনায়ক প্যাট কামিন্সের কথা আলাদা করে বলতে হয় না। গুরুত্বপূর্ণ এই সিরিজেও তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। ব্যাটিং বিপর্যয়ে ব্যাটসম্যান হয়ে ধরা দিয়েছেন। উইকেটের প্রয়োজনে সময় মতো এনে দিয়েছেন ব্রেক থ্রু। পাঁচ ম্যাচে পঁচিশ উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে কামিন্স একশো উনষাট রানও করেছেন। অলরাউন্ড নৈপুণ্যের পাশাপাশি কাপ্তান হিসেবে সতীর্থদের মাঠে চাঙ্গা রেখেছেন তিনি। ক্যাপ্টেন হিসেবে সম্ভাব্য সব রকম শিরোপায় জিতে চলেছেন প্যাট কামিন্স। অ্যাশেজের পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। ওয়ানডে বিশ্বকাপের পর এবার জিতলেন বর্ডার গাভাস্কার ট্রফি। মাত্র কয়েক বছর অধিনায়কত্ব করে তিনি অজিদের কিংবদন্তি হয়ে গেছেন। তবে এই বর্ডার গাভাস্কার ট্রফি জয়ের পথটা তার এবং তার দলের জন্য সহজ ছিল না। বিশেষ করে পার্থে প্রথম টেস্টে হারার পর সেটা আরও কঠিন হয়ে ওঠে। স্বাগতিক হয়েও সিরিজের প্রথম টেস্টে দুইশো পঁচানব্বই রানের বড় ব্যবধানে হারে অস্ট্রেলিয়া। কিন্তু এরপর তারা আর কোনো ভুল করেনি। মধুর প্রতিশোধ নিতে মুখিয়ে থাকা দলটা অ্যাডিলেইডে দ্বিতীয় টেস্টে দশ উইকেটে উড়িয়ে দেয় ভারতকে। পরবর্তীতে ব্রিসবেন টেস্টেও ভারতকে ভয় ধরিয়ে দিয়েছিল হেড লাবুশেনদের ব্যাটিং। তবে বৃষ্টির কারণে সে ম্যাচে আর ফলাফল আসেনি। মেলবোর্নে চতুর্থ টেস্টে ছিল দুই দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ম্যাচে থার্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। ম্যাচটি একশো চুরাশি রানে জিতে নেয় অস্ট্রেলিয়া। সেই সাথে সিরিজেও তারা দুই এক ব্যবধানে এগিয়ে যায়। ভারতের কফিনে শেষ পেরেকটা অজিরা দিয়েছে সিডনিতে এসে। এই টেস্ট জয়ের মাধ্যমে দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমের পর অস্ট্রেলিয়া প্রথম বর্ডার গাভাস্কার সিরিজ জিতল। আর এই জয়ে তারা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্থান করে নিয়েছে। দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে লড়াই করবে।